অ্যাটলিস্ট টেনশন তো থাকে যে কেমন যাচ্ছে, কি হলো, পছন্দ করছে কিনা।
ছেলে জয় বিদেশ চলে যাওয়ার জন্য ভীষণ মন খারাপ সাকিব খানের। তিনি জানান, নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারছে কিনা এটাও জানি না। সাকিব খান আরও বলেন, জয়কে নিয়ে এখন টেনশন হচ্ছে।
সেদিন থেকেই মানে অ্যাটলিস্ট টেনশন তো থাকে যে কেমন যাচ্ছে, কি হলো, পছন্দ করছে কিনা, কোনটা পছন্দ করছে, একটা তো টেনশন কাজ করছে।
ছেলে জয়ের দেশে থাকা ও বিদেশে থাকার মধ্যে পার্থক্য নিয়ে প্রশ্ন করলে সাকিব খান জানান,
পার্থক্য যেটা আমার কাছে, আমি আমি যেটা আসলে তেমন তো কোনো পার্থক্য আমি দেখি না, বাট ছোটবেলায় তো অনেক আনন্দ কাটে, এটা এটা বলার কোনো অপেক্ষাই রাখে না, ভীষণ আনন্দ কাটে।
শুটিংয়ের ফাঁকে যখন সময় পান তখন সময়টুকু কিভাবে জয়ের সাথে কাটান এমন প্রশ্ন করলে সাকিব খান জানান,
আমি যতক্ষণ সময় পাই আমি তো ঘুরে বেড়াই, ওকে নিয়ে আড্ডা দিই, গাড়ি দিয়ে ঘুরে বেড়াই, গাড়ি দিয়ে ওর ঘুরতে ভালো লাগে।
ব্যক্তিগত জীবনে আপনার দুটো স্ত্রী ও দুটো সন্তান, এ বিষয়টিকে নিয়ে আপনাকে নিয়ে ব্যাপক সমালোচনা হয়, এ বিষয়টিকে আপনি কিভাবে কন্ট্রোল করেন?
It's a part of my career, it's a part of big career. আমার আমার না, যে কোনো স্টারের ক্ষেত্রে তো বদনামও রান করে। নাম যেমন যত নাম পাবে তার সাথে সাথে কিছু বদনামও। সো এটা আমি এখন আর তেমন কিছু ভাবি না।